This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Uttarbanga রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় পরিবহন ভবনে জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের জন্মজয়ন্তী উপলক্ষে মাল্যদান করলেন। উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য কর্মীরা।
আমরা আজকে কোচবিহার যে সময় স্বাধীন রাজ্য ছিল, সে দেশীয় স্বাধীন রাজ্যের শেষ মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের আজকে 108তম জন্মবার্ষিকী। 1915-তে তার জন্ম এবং আমরা খুব গর্বিত এবং আনন্দিত এই কারণেই যে মহারাজার হাত ধরে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম পথ চলতে শুরু করে। যদিও 1945 সনে মহারাজা জগদীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর দুটো গাড়ি এবং দুটো ট্রাক নিয়ে স্টেট ট্রান্সপোর্ট চালু করেন এবং পরবর্তী পর্যায়ে দেশ স্বাধীন হওয়ার পর ভারত সরকার এটা অধিগ্রহণ করে এবং 1962-তে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ একটি কর্পোরেশন হিসেবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা পথ চলতে শুরু করে। কিন্তু একদম ভেরি বিগিনিং ফাউন্ডার হিসাবে তার যে দূরদর্শিতা, যা চিন্তা ভাবনা, সে সময় রাস্তাঘাট এরকম ছিল না। পরিবহন ব্যবস্থা বলতে একসময় হাতির ঘোড়া বা এই ধরনের বিষয়বস্তু ছিল, ঠেলা গাড়ি, গরুর গাড়ি। কিন্তু মহারাজারাই প্রথম কোচবিহারে স্টেট ট্রান্সপোর্ট চালু করে ইঞ্জিন গাড়ি, মোটর গাড়ি, এই চিন্তা ভাবনাটা নিয়ে আসেন এবং এটা ভারতবর্ষের অন্যতম একটি পুরনো সংগঠন। গোটা ভারতবর্ষের মধ্যে অনেক এগিয়ে কোচবিহার সেই সময় মহারাজারা তাদের চিন্তা ভাবনা করেছিল। এবং বলতে দ্বিধা নেই, মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর কতটা আধুনিক মনস্ক এবং চিন্তাধারার মানুষ ছিলেন, তার কার্যকলাপ আমরা যদি লক্ষ্য করি তাহলে সেটা আমরা উপলব্ধি করতে পারব। তিনি ক্রীড়াক্ষেত্রেও তার অবদান অনস্বীকার্য। আজকে যে কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা ডিএসএ, তারও প্রতিষ্ঠাতা মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর।
এবং আমি অত্যন্ত সৌভাগ্যবান এ কারণেই মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের সৃষ্টি দুটো সংস্থার চেয়ারম্যান হিসেবে কাজ করছি, একটি এনবিএসটিসি, অপরটি মহারাজা দীপেন্দ্রনারায়ণ মেডিকেল কলেজ হাসপাতাল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। মহারাজা জগদীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের হাত ধরেই সেই প্রতিষ্ঠানটাও তৈরি হয়, তার পিতৃদেবের নামে সেটা নামাঙ্কিত হয়। তো আমরা প্রচেষ্টা জারি রাখছি মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের কে আরও বেশি করে মানুষের কাছে তুলে ধরবার। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আমাদের লাস্ট বোর্ড মিটিং যেটা কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল, আমরা সেখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে 20 লক্ষ টাকা ব্যয়ে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের একটি পূর্ণ অবয়ব মূর্তি আমরা স্থাপন করব ব্রোঞ্জের। তার প্রাথমিক কাজ আমরা সম্পন্ন করেছি। অল্প সময়ের মধ্যে আমরা সেই কাজটা শুরু করতে চাই। আমার খুব ইচ্ছে ছিল গত বছর এরকম জন্মদিন বা তার আগে পরে আমি ঘোষণা করেছিলাম যে সামনের জন্মদিনেই হয়তো সেটা আমরা তৈরি করতে পারবো, কিন্তু সরকারি কাজকর্মে কিছু টেকনিক্যাল বিষয় থাকার দরুন আমরা খুব তড়িঘড়ি করতে পারিনি। কিন্তু এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি খুব অল্প সময়ের মধ্যে চেষ্টা করছি মাস খানেকের মধ্যেই এই পরিবহন ভবনের সামনে আমরা আমাদের এই সংস্থার প্রতিষ্ঠাতা মহারাজা জগদীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি আমরা স্থাপন করব।